অনিয়মের অনিয়মের কেন্দ্রবিন্দু ছিল তার যেখানে হিসেবে কাজ করত সাবেক প্রধানমন্ত্রীর মুখ্য সচিব তফাসল হোসেন মিয়া ও এই লাশগুলো পুরোপুরি খানে বিকৃত হয়ে যাওয়ায় কোনোভাবেই শনাক্ত করা যাচ্ছে না তাদের পরিচয় এমনকি লাশগুলো পচে যাওয়ায় দুর্গন্ধে আশপাশেও যেতে পারছেন না হাসপাতালের কর্মীরা যে ঘটনা ঘটেছে এই ঘটনাটাকে যদি আপনি একটু গভীর দৃষ্টিতে দেখেন তাহলে এখানে একটা মেসেজ কিন্তু ক্যারি হচ্ছে আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে কয়েকটা গুরুত্বপূর্ণ হ্যাঁ গুরুত্বপূর্ণ কয়েকটা ভিডিওকে বংশ দেখাতে যাচ্ছি পুরো ভিডিওটি কন্টিনিউ করেন তাহলে এই ভিডিওর মাধ্যমে অনেক কিছু জানতে পারবেন আসসালামু আলাইকুম আজকে যে ঘটনা ঘটেছে এই ঘটনাটাকে যদি আপনি একটু গভীর দৃষ্টিতে দেখেন তাহলে এখানে একটা মেসেজ কিন্তু ক্যারি হচ্ছে গতকালকে আমাদের বিজয় দিবসকে উপলক্ষ করে বঙ্গভবনে যিনি রাষ্ট্রপতি আছেন তো তিনি বাংলাদেশের বিভিন্ন জায়গার বা বিভিন্ন পদস্থ যে ব্যক্তি ব্যবসায়ী বা বিভিন্ন শ্রেণী সাথে তিনি গতকালকে একটা সৌজন্য সাক্ষাৎ অথবা বিজয় দিবস উপলক্ষে একটা সংবর্ধনা দিয়েছিলেন মজার বিষয় হচ্ছে এই সংবর্ধনা অনুষ্ঠানে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি অনুপস্থিত ছিলেন এর পাশাপাশি আমরা দেখছিলাম যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যারা প্ল্যাটফর্মের নেতারা আছেন তারাও কিন্তু সেখানে অনুপস্থিত ছিলেন এখন এই যে অনুপস্থিতিটা এটা কিন্তু একটা মেসেজ ক্রিয়েট করছে মেসেজটা হচ্ছে যে রাষ্ট্রপতিকে আসলে একটা রেড কার্ড দেওয়া হয়েছে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে কিন্তু প্রশ্ন হচ্ছে এই রেড কার্ডের আদৌ কতটুকু ভ্যালু আছে কারণ আমাদের অন্তর্বর্তী সরকার এই রাষ্ট্রপতিকে তারা কিন্তু তার হাত থেকেই শপথ গ্রহণ করেছেন সংবিধানও তারা অনুসরণ করছেন আবার একই সাথে দ্বৈত নীতিও তারা অ্যাপ্লাই করার চেষ্টা করছেন এই যখন পরিস্থিতি আমরা যতটুকু বা যতদূর বুঝতে পারছি এই সরকার রাষ্ট্রপতিকে আসলে সরানোর জন্য অথবা রাষ্ট্রপতির পদতে কিছুতে বৈষম্য বিরোধী আন্দোলন বা এই সরকার টিম যে চেষ্টা করেছিল সেখানে রাজনৈতিক সরকার বা রাজনৈতিক দল হিসেবে বিএনপির অনর অবস্থানের কারণে রাষ্ট্রপতি টিকে আছেন এখন আমাদের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুস তিনি যখন এই অনুষ্ঠানে যাননি দেন বিষয়টা নিয়ে একটা ভালোই আলোচনা তৈরি হয়েছে আমাদের অনুষ্ঠানে অনুপস্থিত ছিলেন অনুযায়ী এবং দিবসে প্রেসিডেন্টের বঙ্গভবনে সংবর্ধনা অনুষ্ঠান আয়োজন করে থাকেন রাষ্ট্রপতি এতে সরকার প্রধান হিসেবে যিনি থাকেন প্রধান বিচারপতি যারা থাকেন তিন বাহিনীর প্রধান যারা থাকেন যুদ্ধাহত মুক্তিযোদ্ধা রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এবং বিশিষ্ট নাগরিকরা তারা আমন্ত্রণ পান তো অনুষ্ঠানে সরকার প্রধান ডক্টর কেন অনুপস্থিত ছিলেন সেই বিষয় সম্পর্কে আসলে কোনো কিছু জানা যায়নি দিবসটি উপলক্ষে প্রধান উপদেষ্টা সকালে সাভার জাতীয় স্মৃতিসৌধে আপনার তিনি বীর শহীদদের উদ্দেশ্যে শ্রদ্ধা নিবেদন করেছেন আর এছাড়া জাতির উদ্দেশ্যে ভাষণও দিয়েছেন আর এরপর আমরা যদি দেখি যে রাষ্ট্রপতির সেই অনুষ্ঠানে কারা কারা অংশ নিয়েছেন প্রধান বিচারপতি তিনি উপস্থিত ছিলেন উপদেষ্টা মণ্ডলীর সদস্য অনেকে উপস্থিত ছিলেন তিন বাহিনীর প্রধান উপস্থিত ছিলেন রাষ্ট্রদূতরা বিভিন্ন দেশের হাই কমিশন বিএনপি জামাত সহ বিভিন্ন দলের প্রতিনিধিরা এই সংবর্ধনা অনুষ্ঠানে অংশ নিয়েছেন এছাড়াও বীর মুক্তিযোদ্ধা শ্রেষ্ঠ খেতাব প্রাপ্তদের পরিবার মুক্তিযুদ্ধের সহায়তাকারী ভারতীয় যোদ্ধা বিশিষ্ট নাগরিকরাও আপনার এখানে তারা কি বলা হচ্ছে উপস্থিত ছিলেন আর বৈষম্যবর্ধিত ছাত্র আন্দোলনের পক্ষ থেকে তাহলে বোঝা গেছে যে কি কারণে আসলে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইয়নুস তিনি সেখানে যাননি কারণ ছাত্ররা তাদের বক্তব্য হচ্ছে যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু কর্তৃক যেই উদযাপনের আমন্ত্রণ সেখানে তারা যাবে না কারণ তার হাতে এখনো তাজা রক্ত লেগে আছে তো আমাদের প্রধান উপদেষ্টার যাওয়া না যাওয়ায় আসলে কি কোনো কিছু ভেরি করে এই মুহূর্তে রাষ্ট্রপতির জন্য আসলে কার্য তো কোনো কিছু ভেরি করে না কারণ এই অন্তর্বর্তী সরকার এটার এক বছর সামথিং আছে তারপর তারা তারা সরে যাবে এরপর হিসাবেই হবেন বিকজ তারা কোনো পলিটিক্যাল পার্টিকে রিপ্রেজেন্ট করেন না তবে নতুন একটা পলিটিক্যাল পার্টি আসতে যাচ্ছে সেটা আলাদা আর প্রধান উপদেষ্টা ডক্টর মদ ইউনুসের এই যাওয়া না যাওয়ার মধ্যে একটা রেড কার্ড যেটা আমরা ফিল করলাম সেইটার ইফেক্ট এমনও হতে পারে যে আপনার বৈষম্য আন্দোলনের নেতারা আবার রাজপথে নামতে পারেন জাতীয় নাগরিক কমিটি যেটা গঠিত হয়েছে কারণ সরকারের তিনটা লেয়ার আছে একটা সরকারের মধ্যে কানেক্টেড নাম্বার টু হচ্ছে বিরোধী প্ল্যাটফর্ম নাম্বার থ্রি হচ্ছে জাতীয় নাগরিক কমিটি তো তিনটা কমিটি মিলেও বিএনপির মতন একটা দলকে এই মুহূর্তে সামলানো কিন্তু সম্ভব না আবার জামাতের অবস্থানও আপনি যদি একটু খেয়াল করেন রাষ্ট্রপতি ইস্যু থেকে শুরু করে অনেক কিছুতেই তারা কিন্তু নীরব ভূমিকা পালন করেন অথবা শক্ত কোনো বক্তব্য দেন না যেটা অন্তর্বর্তী সরকারকে সাপোর্ট করে যায় অথবা বিএনপির সাথে সংঘর্ষ বাঁধে মানে তারা একটা মিডল মধ্যস্থতাকারী বা মধ্যপন্থী অবস্থানে কিন্তু বিলংস করছেন তো প্রধান উপদেষ্টার যাওয়া না যাওয়ায় কেউ কেউ বলছেন যে এটা কোনো কিছু ভেরিফাই করে না কারণ প্রধান উপদেষ্টা তিনি রাষ্ট্রপতিকে বহিষ্কার করার জন্য ক্ষমতা রাখেন না সংবিধানের আলোকেই তাকে আসলে যদি রাষ্ট্রপতির পদত্যাগ হতে হয় সেটা একটা নানান মানে পারসেপশন ওভার করে যেতে হবে উপদেষ্টা স্বৈরাচারী শেখ হাসিনার অনিয়মের কেন্দ্রবিন্দু ছিল তার কার্যালয় যেখানে অনিয়মের মাস্টারমাইন্ড হিসেবে কাজ করত সাবেক প্রধানমন্ত্রীর মুখ্য সচিব তোফাজুল হোসেন মিয়া ও এপিএস এক কাজী নিশাত রাসুল যারা শত শত কোটি টাকার বিনিময়ে প্রশাসনের নিয়োগ ও বদলি বাণিজ্য নিয়ন্ত্রণ করত জনগণের সেবক হওয়ার কথা থাকলেও হয়ে ওঠেন স্বৈরাচারী শেখ হাসিনার একান্ত অনুগত খাদেম বিনিময়ে পেয়েছেন একের পর এক পদোন্নতি শেখ হাসিনার ডানহাত হয়ে করেছে নানা অকল্পনীয় দুর্নীতি অসম্ভব চাটকারিতা আর অন্ধশক্তির বদৌলতে বাগিয়ে নিয়েছেন প্রধানমন্ত্রীর মুখ্য সচিব ও একান্ত সচিবের পদ এখনও কাজ করছেন শেখ হাসিনার অবৈধ অর্থের অঘোষিত খাজাঞ্চি হিসেবে বলছি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সচিব তোফাসল হোসেন মিয়া প্রধানমন্ত্রী কার্যালয়ের এপিএস কাজী নিষাদ চাসুলের কথা সাবেক প্রধানমন্ত্রীর অবৈধ নিয়োগ বাণিজ্যের মূল হোতা এই দুইজন মূলত অবৈধ প্রশাসনিক সিন্ডিকেট পরিচালনা হতো তাদের মাধ্যমে শুধু তাই নয় বদলি বাণিজ্য থেকে শুরু করে প্রশাসনিক কেরার পদে নিয়োগ প্রশাসনের উচ্চপদে শত কোটি টাকা ঘুষের মাধ্যমে বদলি এই দুই মাস্টারমাইন্ডের হাত হয়ে সাবেক প্রধানমন্ত্রীর কাছে আসত সেই ঘুষের হিসাব প্রধানমন্ত্রীর কাছে পৌঁছে দিতেন সিন্ডিকেটের এই দুই হোতা শেখ হাসিনা দেশ পালনের পর বিপুল পরিমাণ অবৈধ নগদ অর্থ দেশে রেখে যায় যা বহাল ভোগ করছে মুখ্য সচিব তফাজল হোসেন মিয়া ও এপিএস কাজী নিশাদ রাসুল এই দুই দুর্নীতিবাদ সারাদেশে শক্ত প্রশাসনিক সিন্ডিকেট তৈরি করেছে যার মাধ্যমে সরকারের সকল সংস্থাকে নিয়ন্ত্রণ করত তারা শেখ হাসিনার এপিএস কাজী নিশাদ রাসুল অনেকটাই জোরপূর্বক তার স্বামী শহীদুল ইসলামকে শেখ হাসিনার যোগসাজসে ঢাকা জেলা প্রশাসক পদ পাইয়ে দেন যারা দেশের দুর্নীতি দমনে কাজ করবে সেই কমিশনে তাদের সিন্ডিকেটের প্রশাসনিক ক্যাডার নিয়োগের মাধ্যমে অনেক দুর্নীতি ধামাচাপা দেওয়া হতো দুর্নীতি দমন কমিশন হতে শেখ হাসিনা দেশ পালায়নের পর আস্তে আস্তে বের হতে থাকে সকল থলের বিড়াল বের হয় সারাদেশে বহাল তবিয়তে থাকা প্রশাসনিক উনপঞ্চাশ ক্যাডারের অপরাধ কার্যক্রম অতিতর স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের দোষর বেশিরভাগই বহল তবিয়াতে বসে থাকায় সাধারণ কর্মকর্তা কর্মচারীদের মধ্যে পুরো ভিডিও ক্লিফ দেখলেন এবং এই যে কথাগুলো শুনতে পারলেন এবং ভিডিওগুলো দেখতে পারলেন এই ভিডিওর ব্যাপারে আমি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত না এরকম অনেক ভিডিও হওয়া হওয়া সোশ্যাল মিডিয়াতে ঘুরপাক খায় অনেক কথাই হয় যে হোক এগুলো নিয়ে আমার মন্তব্য নেই আপনারা যদি কোনো মন্তব্য বা অভিযোগ থেকে থাকে কমেন্ট লিখে জানাতে পারেন আর যারা ছাত্র জনতা হত্যা করছে তাদের বিচার অবশ্যই বাংলার মাটিতে হবে সেই সাথে যারা হেফাজত ইসলামের সাপ্রাসের পাশে হাজার হাজার একজন দুজন বললে ভুল হবে হাজার হাজার মানুষদেরকে হত্যা করছে বায়ের মুখ করছে তাদেরও বিচার আমরা এই জমিনে চাই আর এই বিচারে এই জমিন হবে ইনশাআল্লাহ সেই সাথে পিলকান হত্যা যত হত্যা গুম খুন হয়েছে এগুলোর বিচার ইনশাল্লাহ বাংলার জমিন হবে ইনশাআল্লাহ তো আর কোনো কথা নয় ভিডিওটি শেয়ার করে দেবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম নূরে মোহাম্মদী সাল্লাম থেকে সকল মাখলুক সৃষ্টি হজরত ইবনে আব্বাস বর্ণনা করেন সৃষ্টি শূন্য অবস্থায় নূরে মোহাম্মদী সাল্লাম বারো সহস্র বছর ধরে আল্লাহ তালার ইবাদতে মুশগুল থাকেন অতপর আল্লাহ পাক নূরে মোহাম্মদী সাল্লাহামকে চার ভাগে ভাগ করে এক ভাগ দিয়ে আরস এক ভাগ দিয়ে কলম এক ভাগ দিয়ে জান্নাত এবং এক ভাগ দিয়ে আলমি আর রহ এবং সমগ্র মাখলুক পয়দা করেন উল্লেখিত চার ভাগের তিন ভাগ দিয়ে আল্লাহ ফাকরবুল আয়াল আমিন জ্ঞান বিবেক লজ্জা ও প্রেম ভালোবাসা আর এক ভাগ দিয়ে আমাকে সৃষ্টি করেন নবী কাইম সাল্লাম বলেন আমি আল্লাহর শ্রেষ্ঠ নূর থেকে এবং সমগ্র জগত আমার নূর থেকে সৃষ্টি হয়েছে এরপর আল্লাহ ফাকরবুল আয়াল কলমকে আদেশ করেন আরসের উপর কালেমা বহু মোহাম্মদুর রসুল উল্লাহ লিখতে কলম আল্লাহর আদেশ পেয়ে চারশো বছর পর্যন্ত কালিম আল্লাহ ইহ লিখতে থাকে অন্য এক বর্ণনায় রয়েছে কলম লাহ ইহ পর্যন্ত লেখে নিবেদন করলো ইয়ারবুল আলমিন আপনি তো এক ও অদ্বিতীয় আপনার নামের সাথে যুক্ত এ সম্মানিত নাম কার শোভা পাচ্ছে আল্লাহ বাকরবুল আলমিনের পক্ষ থেকে জবাব এলো এই নাম আমার সম্মানিত হাবিবের তুমি লেখো মোহাম্মদ রসুল্লাহ এই আদেশ আল্লাহ পাকের ভীতিকর সম্বোধনের প্রভাবে কলমের মুখ ফাঁক হয়ে যায় এবং কলম মোহাম্মদ রসুল্লাহ লেখে তখন থেকেই কলমের মুখে ফাঁক রাখার নীতি চালু হয়েছে যা কিয়ামত পর্যন্ত চলতে থাকবে সোবাহান সম্মানিত ভিওয়ার্স ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে ভিডিওটি আপনার বন্ধু বান্ধব হোয়াটসঅ্যাপ ইমু টুইটার প্রত্যেক প্রত্যেকটা সোশ্যাল মিডিয়াতে আপনারা বেশি বেশি শেয়ার করে দিবেন আল্লাহ হাফেজ